জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, প্রতি প্রত্যেকেই আমার আনন্দিত জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গ শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী ঠাকুরের অমিয় গ্রন্থ থেকে এই প্রসঙ্গ আপনারা মন দিয়ে শুনবেন। আমি এই প্রসঙ্গটা করছি। যেমন যাজন যজন, যজন যাজন ইষ্টভীতি করা, ইষ্টি চলনের চলা মানে দুর্ভোগকে অতিক্রম করার পথে চলা। দুর্ভোগ মানুষের জীবনেই আসবে না, সে কি হয়? তার অতীত কর্মফল আছে, অজ্ঞতা আছে, প্রবৃত্তি চলন আছে, পরিবেশের সঙ্গে যোগসূত্র আছে। এইসব নানান ছিদ্রের মধ্যে দিয়ে দুঃখ ছড়িয়ে আসে। আমরা যতই যজন যাজন ইষ্টভীতি করি, আমরা সঠিকভাবে করার মাধ্যমে এই যে আমাদের জীবনের মধ্যে কিন্তু ছিদ্রগুলি আছে, যেমন কলসি, কলসির নিচে যদি ফুটা থাকে আর ওই কলসিতে যদি জল ভরে রাখি, তে ওই জল চুয়ে চুয়ে পড়ে কিন্তু কলসটাই খালি হয়ে যায়। তদ্রূপ কিন্তু আমাদের জীবনটাও সেই কলসের মতো। আমাদের জীবনে যদি কোনো ফুটো থাকে, ত্রুটি থাকে, চলার ত্রুটি যদি থাকে, তাহলে এই ফুটো দিয়ে ছুঁয়ে ছুঁয়ে কিন্তু এই ছিদ্রগুলির বের হয়ে যায়। তার জন্যই আমরা যজন যাজন ইষ্টভীতি ইষ্ট চলনে করতে হবে। এইসব নানান ছিদ্রের মধ্যে দিয়ে দুঃখ ছুঁয়ে আসে। দুঃখ ছুঁয়ে আসার ছিদ্রগুলি বন্ধ করার জন্যই যজন যাজন ইষ্টভীতি। আমরা নিয়মিত যদি ইষ্টভীতি নাম ধ্যান করি, তা আমাদের এই যে জীবনের মধ্যে ছোটো ছোটো ছিদ্র আছে, সেই ছিদ্রগুলি বন্ধ হয়ে যায়। তাই আমাদের জীবন সুন্দর হয়ে ওঠে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 29/12/1941 সনের আলোচনা। আলোচনা প্রসঙ্গ 3, এইবারের আলোকপাত থেকে, চৈত্র মাসের আলোকপাত থেকে সংগৃহীত করা, এপ্রিল 2024, বাণী পৃষ্ঠা 238। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই প্রসঙ্গ পড়বেন। আর এই ইষ্ট প্রসঙ্গ যদি আপনাদের ভালো লাগে তা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে ইষ্ট প্রসঙ্গ এখানেই রাখলাম। জয় গুরু।